অনেকদিন পর হলো আবারও মিরপুর বাজার গেলাম এবং সেখানে যেয়ে কি কি দেখলাম, ইলিশ মাছ প্রচুর পরিমাণে জুটেছে, সেই সাথে রমজান ভাইয়ের সেই বিখ্যাত ঝালমুড়ি এবং আজকের হাটে প্রচুর পরিমাণে রাজহাঁস জুটেছে, সেই সাথে কিছু বীজও নিলাম একটি দোকান থেকে। এবং প্রচন্ড এই গরমে কোথায় আপনি তৃষ্ণা মেটাতে পারবেন সবকিছু থাকছে এই একটি মাত্র ভিডিওতে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি রাকিব আর আপনারা দেখছেন ফেসবুক পেজ গ্রামীণ ফোকাস। সো আমাকে নিতে অলরেডি চলে এসেছে গাজী আঙ্কেল, আর দেখতে পাচ্ছেন তার ইয়া বড় একটি হুন্ডা। সেই হুন্ডাতে চড়ে আমি আজকে মিরপুরের উদ্দেশ্যে রওনা দেব। অলরেডি চলতে শুরু করেছে, দেখতে পাচ্ছেন মাঠের মধ্যে কত সুন্দর একটা প্রকৃতি। সেই প্রকৃতি দেখতে দেখতে চলে এসেছি নয়নপুর, আর এটি হলো নয়নপুরের জামে মসজিদ। এই নয়নপুর নিয়ে আমার ভিডিও অনেকগুলো আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। অনেক সুন্দর একটি গ্রাম, গ্রামটি দেখে অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর বলতে বলতে আমরা অলরেডি চলে এসেছি তালতলা নামক একটি স্থান। এই জায়গাটি খুবই একটা রিস্কি, অনেক সময় দুর্ঘটনা ঘটে। অবশ্যই রাস্তা পারাপারের জন্য আপনারা সাবধানতা অবলম্বন করবেন। আর এটি হলো মিরপুর সাইকেল ভ্যানের হাট, অর্থাৎ গ্যাংয়ের একেবারে কিনারায় নিকটে অবস্থিত। এই হাটটি পার হলেই চোখে পড়বে সেই ইগল চত্বর। তো আমরা অলরেডি চলে এসেছি ইগল চত্বর বাজারে। এই যদিও ইগল চত্বর সেই মুরালটি এখন আর নেই, তবে বাজারটির নাম এখনো রয়ে গেছে। আর এই পাশ দিয়ে যেতে হবে বাজারে প্রবেশদ্বার একটি রাস্তা, অর্থাৎ এই পাশ দিয়ে আমি যাব। আর দেখতে পাচ্ছেন প্রচন্ড ভিড়, অর্থাৎ প্রত্যেক মঙ্গলবারে ভিড় লেগেই থাকে। আর অলরেডি আমরা রেলগেট নেমেই রনক বীজ ভান্ডার, প্রথমেই বীজ নেব, আর বীজটি নেবে আমার গাজী আঙ্কেল। আর আমি তো একেবারে অবাক হয়ে গেলাম, কেননা একটি বীজের দোকানে এতটা পরিমাণ ভিড় থাকে তা কখনোই আমি কল্পনা করতে পারিনি। যদিও আজকে মঙ্গলবার হাট বাজারের দিন, অনেকেই এক কাজে সারার জন্য হয়তো এসেছে, কিন্তু একটি দোকানে এত পরিমাণ ভিড়, আসলে দোকানে প্রবেশ করে আমি কার সাথে কথা বলবো খুঁজেই পাচ্ছি না। যদিও বীজ চাচ্ছি হয়তো লেট হচ্ছে, বলছে আপনি বসেন, নানান ধরনের কথা বলছে। তারপরেও দেখলাম যে অনেক উন্নত উন্নত মানের বীজগুলো আসলে এখানে সাজানো রয়েছে, যা আমার কাছে দেখে ভালোই লাগলো। কারণ বীজ যখন সবজি চাষ করতে হবে অবশ্যই অবশ্যই ভালো একটি বীজ নিতে হবে। ভালো বীজ না নিলে সেই বীজের অঙ্কুরোদগম ভালো হবে না, চারাও ভালো হবে না। তবে এই দোকানে ভিড় দেখে আমি কিছুটা সময় আসলে ওয়েট করলাম। আর এই সুযোগে দেখতে পাচ্ছি যে গাজী আঙ্কেল তিনি আসলে ঘেরার জন্য নেট খুঁজতেছে, যদিও এই নেটটা অনেকটাই দুর্বল, যার কারণে একটু ভালো মানের নেট তিনি খোঁজার চেষ্টা করছেন। তিনি একেবারে খুঁটে খুঁটে দেখছে। আমিও চারপাশ ঘুরে ঘুরে দেখলাম যে সবজি চাষের জন্য যা যা কিছু প্রয়োজন সবকিছুই আসলে এই দোকানটিতে রয়েছে। অর্থাৎ যারা সবজি চাষ করতে চান তারা মিরপুরে বাজারে প্রবেশদ্বারে ডান পাশে রনক বীজ ভান্ডারও আসতে পারেন। এখানে অনেকগুলো বীজ ভান্ডার রয়েছে। আর আমি বেছে বেছে এইগুলো আঙ্কেলকে পছন্দ করে দিলাম, সে এইগুলোই নিল আর কি। তো যাই হোক, টাকা দেওয়া শেষ, আমরা চলে এসেছি রাজহাঁসের মার্কেটে। অর্থাৎ রেলগেট থেকে নেমে ডান পাশেই হাঁস মুরগির যে বাজার, সেই বাজারটি দেখতে পারবেন। আর প্রচুর পরিমাণে হাঁস, রাজহাঁস, পাতিহাঁস, মুরগি উঠেছে আজকের এই বাজারে। তা দেখে অনেক ভালো লাগলো। অনেকে আসলে কিনে বাড়ি ফিরছেন, অনেকে আবার বাজার নিয়ে আসছেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন যে তৃষ্ণা মেটানোর জন্য অনেকগুলো পানির দোকান, অর্থাৎ শরবতের দোকান। এখানে লেবুর শরবত পাবেন, অন্যান্য শরবতগুলো পাবেন। আর ছাগলের হাট, অর্থাৎ মঙ্গলবার এদের পশুর হাট, ছাগল গরুর হাট, পাশাপাশি বাম সাইডে ছাগলের হাট এবং ডাইন পাশে গরুর হাট। অনেকগুলো গরুই জুটেছে দেখলাম। আর এই হলো মিরপুরের বিখ্যাত রমজানের সেই ঝালমুড়ি, যা খেতে উপচে পড়ে মানুষের ভিড়। অর্থাৎ আপনি যদি মঙ্গলবারে আসেন আর রমজান ভাইয়ের এই ঝালমুড়ি খাবেন না, তা তো হবে না। অবশ্যই আপনাকে এই ঝালমুড়ি খেতে হবে, খুবই সুস্বাদু। যাই হোক, আমরা এটা দেখতে দেখতে চলে এসেছি মাছের হাটে। আর মাছের হাট মানেই মানুষের উপচে পড়া ভিড়। প্রচুর পরিমাণে মাছ জোটে এই মিরপুর বাজারে। দেখতে পাচ্ছেন ইয়া বড় নদীর মাছ সব। এখানে আজকের হাটে বিশেষ করে বড় বড় ইলিশ মাছ জুটেছে। আর এগুলো দেশি মাছ, যারা পুকুরে চাষ করেন সেই সকল মাছ। আসলে সব ধরনের মাছ এই মিরপুর বাজারে আপনি খুব সহজেই পেয়ে যাবেন। আমি তো আসলে মিরপুর বাজারে যদি আসি একবারের জন্য হলেও এই মাছের হাটটা ঘুরে যাই, কেননা দেখতেও অনেকটাই ভালো লাগে। সামুদ্রিক মাছ থেকে শুরু করে কাঠ মাছ, সব প্রকার ছোট বড় সব ধরনের মাছই আসলে এই বাজারে আপনি পেয়ে যাবেন। তবে দাম দরটা আপনি করে নিতে পারেন, যেহেতু আজকে দাম বললে হয়তো আগামী হাটে দামটা মিলবে না, যার কারণে দাম আমি জানাতে পারলাম না। তো এখানে দেখতে পাচ্ছেন যে কত প্রকার আসলে মাছ। ছোট্ট এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। জানি না ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে, তবে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমাদের মাছ কেনাও শেষ, কমপ্লিট। আমরা এখন হাট থেকে বেরিয়ে আসছি। আর সামনে রয়েছে সবজি বাজার, অর্থাৎ ক্যানেলের ধার দিয়ে দেখতে পাচ্ছেন সবজি বাজার। হিউজ পরিমাণ সবজি জোটে এখানে, যা একেবারে সন্ধ্যা পর্যন্ত রাতভরই বিক্রি হয় বলা যায়। দেখতেই পাচ্ছেন দুধারে সবজির দোকানগুলো কতটা অসম্ভব সৌন্দর্য। যদিও এখন ঝাল, পেঁয়াজ, রসুন কিংবা এক কথায় সবজির বাজারটাই ঊর্ধ্বগতি। তো আমরা সবাই চাইবো যে বেশি বেশি করে আমাদের বাড়ির আঙিনায় সবজি চাষ করতে, তাহলে এই দামটা কিছুটা হলেও আমরা কমাতে পারবো। তো এই ছিল মোটামুটি আমাদের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, আর এমন ভিডিও দেখতে আমাদের পেজের সাথে থাকুন।